আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ভাঙা সড়ক মেরামত করলেন নবপ্রত্যয় যুব সংগঠন। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা হারিস চৌধুরী বাজার থেকে পণ্ডিতের হাট ভাঙা সড়ক মেরামত করলেন স্বেচ্ছাসেবী নবপ্রত্যয় যুব সংগঠন ও এলাকার যুবকরা। উপজেলার চরজুবলি ইউনিয়নের সড়কগুলোর মাধ্যমে ব্যস্ততম সড়ক হচ্ছে হারিস চৌধুরী বাজার থেকে হাবিবুল্লাহ মিয়া হাট সড়ক, যা প্রতিদিনই ছোট বড় যানবাহন চলাচল করে আসছে। সেই সড়কের জায়গায় জায়গায় ছোট বড় গর্তের ফলে ঝুঁকি নিয়ে যান চলাচল করছে। বিভিন্ন স্থানে বৃষ্টির পানিতে বড় বড় গর্ত সৃষ্টি হয়, তা খনাখন্দের পরিণত হয়ে পড়ে, যার কারণে ওই স্থানগুলো দিয়ে বিভিন্ন যানবাহন চলাচলে অনেক দুর্ভোগ পোহাতে হয়। স্থানীয়রা জানান, এই সড়কটি দিয়ে প্রতিদিন শত শত ছোট বড় অনেক যান চলাচল করে থাকে। সড়কটি খানাখন্দকে পরিণত হওয়ায় অনেক যানবাহন দুর্ঘটনা ঘটার উপক্রম হয়ে পড়ে। এমনকি কয়েকটি ছোট বড় দুর্ঘটনা ঘটেছে এই সড়কে। দীর্ঘদিন ধরে সড়কটি এমন বেহাল দশা দেখে কর্তৃপক্ষের নজরে না আসায় 10ই আগস্ট শনিবার সকালে নবপ্রত্যয় যুব উন্নয়ন সংগঠন ও এলাকার যুবকরা রাস্তাটি মেরামত করার জন্য তারা সেখান থেকে নিজেদের অর্থায়নে ইটের ব্যবস্থা করে সড়কের ভাঙা স্থানে বিছিয়ে দিয়ে তা মেরামত করেন। এতে ওই স্থান দিয়ে যান চলাচল করতে গিয়ে চালক ও পথচারীদের নিত্যদিনের দুর্ভোগ অনেকটাই লাঘব হয়েছে। ওই সংগঠনের সদস্যরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বেহাল দশা থেকে সাময়িক মেরামত করে চলাচলের উপযোগী করার জন্য আমরা ইট ফেলে কিছুটা চেষ্টা করেছি। জেলা সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করার জন্যই মূলত আমাদের এই উদ্যোগ। আমরা আশা করি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে সড়ক মেরামতের পদক্ষেপ গ্রহণ করবেন।
বস্তা দাও, বস্তা দাও।
আগে একটু বস্তাগুলা। অতিরিক্ত কিছু করার দরকার নাই, আমার তাড়াহুড়োর দরকার নাই, ধীরে আস্তে কাজ করতে হবে। কাঁচা দিয়ে বস্তা, এখানে বস্তা, যারা বস্তাগুলো বলছে না, বস্তাগুলো নিয়ে আসো।